তোমার বাবা মার সহযোগিতা অনুযায়ী এই ৭০,০০০ টাকা দিয়ে তুমি খামার পরিচালনা করলা।
হুম। হ্যাঁ।
এই ৭০,০০০ টাকা দিয়ে তোমার বর্তমান কত টাকা হইল?
এখন আমার বর্তমান আছে হলো ২,৫৪,০০০ টাকা বর্তমান আছে। ৫৪,০০০ টাকা। হ্যাঁ, হ্যাঁ।
২,৫৪,০০০ টাকা।
প্রথমে ৭০,০০০ টাকা দিয়ে গরু কিনছি, পরে ১ লাখ টাকা দিয়ে মনে করেন যে আরও কিনছিলাম, কিনে লাভের টাকা দিয়ে ঘর দিছি, দিয়ে তারপরে যে গরু গরু কিনছি আবার।
হ্যাঁ, ওই ৭০,০০০ টাকা দিয়ে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসিনুর রহমান, নীল অ্যাগ্রোর পরিচালক। আমি বলতে চাচ্ছি যে আমাদের তরুণ উদ্যোক্তা একজন আছেন, এটা কিন্তু আমি পাইনি কখনো। আমি আমাদের কাছ থেকে যে লং টাইম যে ফিড নেয়, আজকে আপনাদেরকে দেখাবো যে তরুণ উদ্যোক্তা মাত্র ১৬ বছর বয়স, নাম হচ্ছে মোহাম্মদ রাকিবুল ইসলাম, ক্লাস 10-এ পড়ে। এই ক্লাস 10-এ পড়ার ছাত্র একজন কিভাবে উদ্যোক্তা হলেন, কিভাবে গরু উনি লালন পালন করতেছেন, কার সহযোগিতা করতেছেন, কিভাবে আসলেন, ওনার এই যে এই বয়সে যে উনি উদ্যোক্তা হলেন, কি কারণে উদ্যোক্তা হলেন, কিভাবে উনি খামারের প্রতি ওনার মানে আকৃষ্ট হলেন যে আমি এই বয়সে যে আমি গরু পালন করব, আমি একজন উদ্যোক্তা তৈরি হব, আমি আমার পরিকল্পনা, ওনার যে পরিকল্পনা যে আমি কিভাবে বড় হব, এই বিষয়টাই আমি রাকিবুল ইসলামের কাছ থেকে জানতে চাবো যে রাকিবুল, তুমি কেমনে এই খামারে তোমার কিভাবে তুমি উদ্যোক্তা হইলা, কিভাবে তুমি গরু লালন পালন করেছো এবং কার কথা অনুযায়ী, কার পরামর্শ অনুযায়ী তুমি এই পরিকল্পনাটা করলা, সেইটাই বিষয় নিয়ে আমি রাকিবুলের সাথে আমি কথা বলবো। তার সাথে আমি রাকিবুলকে আরেকটা জিনিস জিজ্ঞাসা করব যে এই খামারের পিছনে তোমার কাদের সহযোগিতা আছে, সেটাও রাকিবুল আমাদেরকে বলবে। রাকিবুলের কাছ থেকে আমরা জানতে চাবো। আর আমি এর সাথে আমি বলতে চাই, যারা যে আমাদের ভিডিও দেখেন, ভিডিওর মাধ্যমে আপনারা দেখেন যে আপনারা উদ্যোক্তা হইতে ভয় পান, আপনাদের বয়স হয়ে গেছে, আপনারা সাহস পাচ্ছেন না, তাদের উদ্দেশ্য করে আমি বলি যে ১৬ বছরের ছেলে যদি উদ্যোক্তা হতে পারে, আপনারা হতে পারবেন না কেন? এই বিষয়টাই আমি আলোচনা করব, আর আপনারা এই বিষয়টাই মনোযোগ দিয়ে শুনবেন। সেটা রাকিবুলের কাছ থেকে। রাকিবুল এই বিষয়টা বলবে, কিভাবে তুমি উদ্যোক্তা তৈরি হইলা এই বিষয়ে আলোচনা করো।
আমার নাম রাকিবুল ইসলাম। আমি নীল এগ্রো থেকে ফিট নিয়ে অনেক ভালো ইয়া পাইছি, রেজাল্ট পাইছি। আমার ৩টা গরু দিয়ে এখন আলহামদুলিল্লাহ ৭টা গরু হইছে।
সর্বপ্রথম তুমি শুরু করলে কত টাকা দিয়ে এবং কিভাবে শুরু করলা?
হুম। আমি সর্বপ্রথম ৭০,০০০ টাকা দিয়ে শুরু করছি।
৭০,০০০ টাকা দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ।
সেটা কতদিন আগে?
এটা ৬ মাস আগে।
৬ মাস আগে তুমি শুরু করছো মাত্র ৭০,০০০ টাকা দিয়ে।
৭০,০০০, হ্যাঁ, ৭০,০০০ টাকা দিয়ে।
আর এটা কার পরামর্শে তুমি শুরু করলা?
এটা খামারে মানে আমি মোবাইলে ভিডিও দেখছি আগে, দেখে আমার একটা ইয়া হয়েছে যে খামার দিলে লাভবান হব আমি।
আচ্ছা, তোমার বয়স কত চলতেছে?
এই ১৬ বছর বয়স।
তুমি যে এই খামারটা যে পরিচালনা করলে ৭০,০০০ টাকা দিয়ে, ৭০,০০০ টাকা তোমাকে কে সর্বপ্রথম দিল?
হ্যাঁ। বাবা দিছে।
বাবা দিয়েছে।
হ্যাঁ।
তোমার বাবার সহযোগিতা আছে, তোমার বাবা মার সহযোগিতা অনুযায়ী এই ৭০,০০০ টাকা দিয়ে তুমি খামার পরিচালনা করলা।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
এই ৭০,০০০ টাকা দিয়ে তোমার বর্তমান কত টাকা হইল?
এখন আমার বর্তমান আছে হলো ২,৫৪,০০০ টাকা বর্তমান আছে। ৫৪,০০০ টাকা। হ্যাঁ হ্যাঁ।
২,৫৪,০০০ টাকা। ৭০,০০০ টাকা দিয়ে বর্তমান তোমার ২,৫৪,০০০ টাকা হইল।
হ্যাঁ।
এই ২,৫৪,০০০ টাকা তোমার কিভাবে হইল?
মানে আমি দুই মানে
৭০,০০০ টাকা দিয়ে ৬ মাসে অত টাকা কেমনে হইল?
মানে ১ লাখ টাকা আমি আবার ঢুকাইছি।
ও আবার ঢুকাইছো, তাহলে ১,৭০,০০০ টাকা, পরবর্তী আবারও ৭০,০০০ টাকা লাগাইছো।
হ্যাঁ। হ্যাঁ, ১,৭০,০০০ টাকা। ১ লাখ
এই বর্তমান লাভে এবং গরুর সম্পূর্ণ মিলে তোমার
২,৫৪,০০০ টাকা।
২,৫৪,০০০ টাকা হয়েছে।
হ্যাঁ।
তার মানে তোমার ১,৭০,০০০ টাকা থেকে ঘরও দিয়েছো, তার ভিতরে তোমার বর্তমান পুঁজি হয়েছে ২,৫৪,০০০ টাকা।
হ্যাঁ। ৫৪,০০০ টাকা। হ্যাঁ।
এখন তুমি যে ২,৫৪,০০০ টাকা করলাম, এখন ফিড বিষয় এবং তুমি সহযোগিতা nil agro থেকে তুমি কতটুকু পেয়েছো?
হুম। অনেক ভালো রেজাল্ট পাইছি আমি, আলহামদুলিল্লাহ, খুব ভালো পাইছি। মানে আমি প্রথম থেকেই nil agro থেকে ফিট খাওয়াইতেছি।
nil agro, তোমার nil এগ্রোর কাছে তুমি যে গেলা, তুমি কিভাবে গেলা?
চাচাতো ভাই ও আগে ফিট নিয়ে আসতো, ও আর ২ মাস বাদে আমি ফিট নিয়ে এসে খাওয়াইছি।
আচ্ছা আচ্ছা
এভাবে পরিচিত আপনার সাথে।
আচ্ছা, তোমার গরুগুলো কতদিনের মধ্যে উঠতেছে?
মানে কতগুলো লাগতেছে ৫৫ দিন, কতগুলো ৬০ দিন লাগতেছে, আবার কতগুলো ৬৫ দিনও লাগতেছে।
কতগুলো ৬৫ দিনও লাগতেছে।
হ্যাঁ।
তোমার গরুগুলো তোমার কিনে যাচ্ছে কে?
আমার বাবা কিনে দিচ্ছে।
তোমার বাবা কিনে যাচ্ছে।
হ্যাঁ।
তোমার বাবাও একজন ব্যবসায়ী।
হ্যাঁ, ব্যবসায়ী।
আচ্ছা, এগুলো কোন কোন হাটে তোমরা মানে তোমার আব্বু তোমাদেরকে নিয়ে আসতেছে?
এগুলা বসুনিয়াহাট থেকে নিছে, খোসাবাড়ি থেকে নিছে,
বসুনিয়া এবং খোসাবাড়ি থেকে।
খোসাবাড়ি হাট থেকে নিছে, আবার সিরাজগঞ্জ ভরতখালী হাট থেকে নিছে।
৭০,০০০ টাকা দিয়ে গরু কিন্তু সর্বপ্রথম কিনলো। ৭০,০০০ টাকার পরে গরু কেনার পরে উনি কেন পরবর্তী এই ঘর তৈরি করলেন, কেন করলেন, সেটা আমরা রাকিবুলের কাছ থেকে জানতে চাচ্ছি।
মানে আমি ৭০,০০০ টাকা দিয়ে গরু কিনে অনেক লাভবান হয়েছি, হয়ে তারপরে আমি ভাবলাম যে এই দুইটা গরু পুষে আমার হবে না, পরে আমি ঘর দিলাম যে ওইটাও ঘরে মানে গরু পার করতে হয় সকালে, এই কারণে আমি এটা ঘর দিছি যে বেশি গরু পুষতে হবে অত লাভের কারণে।
লাভের কারণে, যে লাভ হচ্ছে যেহেতু নতুন উদ্যোক্তা যারা খামার করতে চাচ্ছেন, আমার বয়সের হোক অথবা ৩৫ বছর বয়সের হোক, যারাই হোক না কেন আপনারা করতে পারেন।
হ্যাঁ।
যদি আপনারা করতে পারেন অবশ্যই এটা কিন্তু লাভ প্রজেক্ট। হাড্ডি সার গরু মোটা তাজা করানোর ক্ষেত্রে লজের সংখ্যাটা খুব কম, কি রাকিবুল, তাই কি না?
হ্যাঁ,
লজের সংখ্যাটা খুব কম, আপনারা করতে পারেন। আমি তরুণ উদ্যোক্তা রাকিবুল ইসলামকে যেহেতু আমি পেয়েছি, আপনাদের কোনো ভয় নাই। আপনারাও রাকিবুলের মতো করে আপনারাও খামার প্রজেক্ট করেন, আপনারাও ইনশাল্লাহ আপনারাও লাভ করতে পারবেন। এখানে ভয়ের কোনো কারণ নাই। রাকিবুল ইসলাম যদি ৭০,০০০ টাকা থেকে যদি আজকে ২,৫২,০০০ টাকা করতে পারে, তা আপনারা কেন করতে পারবেন না? আপনারাও ৭০,০০০ টাকা দিয়ে শুরু করেন। শুরু যদি আপনারা করেন অবশ্যই আপনারা ফল পাবেন, কিন্তু আপনারা ভালো জায়গা থেকে ক্রয় করবেন, আপনারা গরু চিহ্নিত করবেন, ইনশাআল্লাহ আপনারা করতে পারবেন। এই বিষয় নিয়ে রাকিবুলের কাছ থেকে আমি আরেকটা জিনিস বলবো যে এটা করতে পারবে কি পারবে না সেটা খালি দুই এক কথার মধ্যে রাকিবুল আপনাদেরকে অ্যান্সার দিবে। রাকিবুল, ৭০,০০০ টাকা থেকে গরু মানুষ করতে পারবে কি না নতুন উদ্যোক্তারা, সে বিষয়ে কিছু বলো।
ইনশাল্লাহ পারবে। নীল এগ্রো থেকে বিশ্বাস রাখুন, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাবে।
নীল এগ্রো তোমাকে কতটুকু সহযোগিতা করে?
অনেক অনেক সহযোগিতা করে।
নীল এগ্রোর খামারে নীল এগ্রোর তুমি যে অফিসে গেছো, নীল এগ্রোতে দোকানে গেছো, তাতে কি তোমাকে কি ভালো পরামর্শ দেয়?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ভালো পরামর্শ দেয়।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। আবারও প্রতিবেদন, নতুন প্রতিবেদন আপনাদের সামনে দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।